হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Fahmida's Kitchen and Crafts আপনাদের স্বাগত। দেখুন তো চিনতে পারেন কিনা জায়গাটি কোথায়? হুম, ঠিকই ধরেছেন, দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমিও ঘুরতে গিয়ে এলাম। ঘুরতে ঘুরতে কেনাকাটা করলাম অনেক কিছুই। তার মধ্যে এটা হচ্ছে গিয়ে লাইবা কোম্পানির একটি রুটি মেকার কিনে নিয়ে আসছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এই লাইবা কোম্পানির রুটি মেকারের বক্সের ভেতরে মোট কী কী দেওয়া আছে। চলুন শুরু করি। আমি এর আগে কখনোই কাঠের রুটি মেকার ব্যবহার করিনি, এটাই প্রথমবার আমার। এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের তৈরি একটা রুটি মেকার। এটার দাম নিয়েছে বাইশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ওরা এর সাথে প্রয়োজনীয় যে র্যাপিং পেপার আর হচ্ছে গিয়ে ট্যাপ সেটা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে গিয়ে মেইন রুটি মেকারটা আমি বের করে আনি, আপনাদেরকে দেখাই। আপনারা কারা কারা রুটি মেকার দিয়ে রুটি বানান এবং আসলে আপনাদের কতটুকু উপকারে আসে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোন কোম্পানির রুটি মেকারটা ব্যবহার করেন এবং কোনটা প্রাইস কেমন সেটাও অবশ্যই জানাবেন। আমি কি ঠকে গেলাম নাকি আসলে জিতে গেলাম সেটাও আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে মেইন রুটি মেকারটা। আর এটা হচ্ছে গিয়ে ভিতরে একটা প্লাস্টিকের প্রলেপ দিতে হয়, প্লাস্টিকটা ছাড়া নাকি রুটি হবে না। সেই প্লাস্টিকের একটা রোল ওরা দিয়ে দিয়েছে, আর সাথে দুইটা টেপ দিয়ে দিয়েছে এবং ওয়ারেন্টি এবং গ্যারান্টি কার্ড দিয়েছে। যদি এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় তারা বলেছে যে ঠিক করে দেবে। এটাই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।